নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে রাজ্য সরকারি কর্মীদের জন্য বিরাট খুশির খবর, সরকার দিল ডিএ নিয়ে দারুণ সিদ্ধান্ত। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে অর্থাৎ এআইসিপিআই মেনে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে সমস্ত কর্মীরা আন্দোলন চালিয়ে যান দিনের পর দিন। কিন্তু তারা মুখ্যমন্ত্রীর দরবার হয়েছে, নবান্নে গিয়েছেন, কিন্তু কোনো রকম ডিএ নিয়ে সমাধান সূত্র বের হয়নি। এবং সেই সমস্যাকে মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অর্থমন্ত্রীর সঙ্গে নবান্নে বৈঠক সেরেছেন এবং মুখ্যমন্ত্রী বারংবার একটা কথা বলেছেন যে কেন্দ্রীয় সরকার আমাদের টাকা আটকে রেখেছে, যার জন্য আমরা সরকারি কর্মীদের ডিএ দিতে পারছি না। এবং সরকারি কর্মীরা এই সমস্ত কথা মানতে নারাজ। তাদের একটাই দাবি, যে কোনো প্রকারে এআইসিপিআই মেনে আমাদের কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে। এবং সামনেই লোকসভা ভোট, সেই লোকসভা ভোটকে মাথায় রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য তিনি ডিএ নিয়ে নতুন চিন্তাভাবনা শুরু করেছেন। এবং যেটা নবান্ন সূত্র মারফত এবং সংবাদ সূত্র মারফত জানা যাচ্ছে, যেটা লোকসভা ভোটের আগে সরকারি কর্মীদের ক্ষোভকে প্রশমিত করার জন্য তিনি ডিএ ঘোষণা করতে পারেন। এবং সেই ঘোষণা সরকারি কর্মীদের পক্ষে খুবই ভালোই হবে, কারণ যেটা সূত্র মারফত জানা যাচ্ছে তিনি বেশি পরিমাণ দিয়ে, অর্থাৎ যেখানে আমরা দেখেছিলাম তিন থেকে বাড়িয়ে তিন ছয় এবং ছয় থেকে বাড়িয়ে চার এবং চার দশের পর আবার চার বাড়িয়ে চোদ্দো পার্সেন্ট তিনি করেছেন, কিন্তু এখন সরকারি কর্মীরা দশ দশ পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন। কিন্তু মে মাস থেকে চার যুক্ত হয়ে চোদ্দো পার্সেন্ট পাবেন, কিন্তু চোদ্দো পার্সেন্টের পরও তিনি নতুন ডিএ সংযোজন করবেন, এমনটাই আমরা সূত্র মারফত বা নিউজ মিডিয়া মারফত জানতে পারছি। তো বন্ধুরা, এই মুহূর্তে এখনও পর্যন্ত কত পার্সেন্ট ডিএ ঘোষণা করবেন চোদ্দো পার্সেন্টের পর, সে নিয়ে এখনও কিছু ক্লিয়ারভাবে জানানো হয়নি। তো যেটা আমরা জানতে পারছি একটু বেশি পরিমাণ দিয়ে দেবেন, তো বন্ধুরা তখনই জানতে পারবো। তো এইটুকু আমরা আভাস পেয়েছিলাম, অবশ্যই শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।